AvatarFireAndAsh-এর প্রথম ট্রেলার মুক্তি পেয়েছে, আর বিশ্বাস করুন, JamesCameron আবারও একটা মাস্টারপিস তৈরি করতে চলেছেন। অ্যাভাটার the way of ওয়াটারের শেষে যখন জেক সুলি, নেইতিরি এবং তাদের পরিবার অন্য একটি নাবিগোষ্ঠীর সাথে নতুন ঠিকানা খুঁজে পেয়েছিল, তখন মনে হয়েছিল সবকিছু শান্ত হয়ে গেছে। কিন্তু ফায়ার অ্যান্ড অ্যাশের ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে প্যান্ডোরার বুকে আবারও এক ভয়ানক সংঘাতের ঝড় উঠতে চলেছে। এখানে দুটি নতুন নাভি গোষ্ঠী উইন্ড ট্রেডার্স এবং ফায়ার পিপলের সাথে পরিচিত করানো হয়। তবে আসল বিপদ মনে হচ্ছে অ্যাশ পিপলদের নেত্রী Varang. জ্যাক এবং তার গোষ্ঠীর কাছে বন্দুক আর তীর ধনুক তো আছেই, কিন্তু Varang যেভাবে শুধু হাত দিয়েই আগুন নিয়ন্ত্রণ করতে পারে তা দেখে মনে হচ্ছে তাদের কাছে একটা বিশাল সুবিধা থাকবে এবং তারা তাদেরই স্বজাতি নাভিদের ধ্বংস করতে বদ্ধপরিকর। ট্রেলারে ফায়ার অ্যান্ড অ্যাশের চরিত্ররা কিভাবে একে অপরের মুখোমুখি হবে তা স্পষ্টভাবে দেখানো হয়নি, কিন্তু একটা জিনিস নিশ্চিত, আগামী উনিশে ডিসেম্বর যখন সিনেমাটি মুক্তি পাবে তখন তা চোখের জন্য এক অসাধারণ ভিজুয়াল ট্রিট হতে চলেছে। অ্যাভাটার দুই হাজার নয় এবং the way of water দুই হাজার বাইশ উভয় সিনেমাই বিশ্বব্যাপী বক্স অফিসে দুই বিলিয়ন ডলারের বেশি আয় করেছে। AvatarFireAndAsh দুই হাজার পঁচিশ সালের উনিশে ডিসেম্বর সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এরপরে আরও দুটি সিকুয়েল দুই হাজার উনত্রিশ সালের একুশে ডিসেম্বর এবং দুই হাজার একত্রিশ সালের উনিশে ডিসেম্বর মুক্তি পাওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, অ্যাভাটারেরই নতুন ট্রেলারটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে।